নমস্কার, সুপ্রভাত। ভাগ্যবার্তায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভাগ্যবার্তা এমন এক অনুষ্ঠানের নাম আজকের সময় দাঁড়িয়ে যে প্রত্যেকেই আমরা জানি এবং আপনারাও জানেন যে জীবনে নানা রকম সমস্যা নিয়ে যখন আমরা কোথাও উপস্থিত হই, তিনি একজন বিশিষ্ট জ্যোতিষ, যিনি বিভিন্ন সময় তার চর্চার মধ্যে দিয়ে তার সেই জ্ঞানের মাধ্যমে মানুষের নানা রকম সমস্যা দূর করে থাকেন, মানুষের জীবনে একটা সুনির্দিষ্ট সুন্দর পথ যিনি দেখান যাতে মানুষ খুব ভালো থাকে এবং সফলতার সাথে জীবনে এগিয়ে চলতে পারে। তার জন্য চাই গ্রহ নক্ষত্রের বিচারে তাদের যে অবস্থান, তাতে যখন কোনো সমস্যা তৈরি হয় সেটা সঠিকভাবে সঠিক সময় কাটিয়ে নিয়ে এগিয়ে চলা, এবং তার জন্য যিনি পথ দেখান আজকে এই সময়ের অনুষ্ঠান মানে প্রত্যেক দিন সকালে যেমন থাকে আজকেও রয়েছেন Panditji Vrigursri Jatak, যার হাত ধরে বহু মানুষ ভালো আছেন, বহু মানুষ সুস্থ আছেন, বহু মানুষের জীবনে নতুন দিশা পেয়েছেন খুঁজে, সেটা কাজের ক্ষেত্রে হোক বা নিজের জীবনের ক্ষেত্রে হোক। প্রথমে অনেক স্বাগত পণ্ডিতজিকে।
নমস্কার। শুরু করব আজকের প্রোগ্রাম। আজ থাকবে ত্রিমূর্তি রহস্য নিয়ে বলবো, অর্থাৎ জগন্নাথ, বলরাম, সুভদ্রা। প্রথমে রাশিফলে আসব। আজ হচ্ছে শুক্লপক্ষের পঞ্চমী তিথি, রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজ বৃদ্ধি যোগ দিবা তিনটে পনেরো মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে, আজ আবার পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্র থেকে, শুক্র আজ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ শুক্র পাপগ্রহ অর্থাৎ শনি এবং রবির মধ্যগত। শুক্র কখনোই, যেহেতু শুক্র ওকে আমরা শুভগ্রহ এবং শুক্র হচ্ছে শিল্পকলার কারক গ্রহ, শুক্র হচ্ছে প্রযুক্তিকারক গ্রহ, শুক্র হচ্ছে সৌন্দর্যকারক গ্রহ এবং শুক্র যত শুভ থাকবে জাতক জাতিকার জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে এবং শুক্র কখনো পাপগ্রহ মধ্যগত থাকা শুভ নয়। শুক্র পাপগ্রহ মধ্যগত থাকলে শিল্পকলার জগতে তার কোনোভাবে সাকসেস আসে না বা প্রযুক্তিগত বিদ্যার ক্ষেত্রে তার কোনো সাকসেস আসে না।
অথবা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কোনো রকম তার জীবনে কিন্তু নানাবিধ প্রতিকূলতা থাকে। শুক্র যদি অশুভ থাকে, শুক্র যদি পাপগ্রহ মধ্যগত থাকে, দাম্পত্য সমস্যাও আসে। অর্থাৎ আজ শুক্র শনি এবং রবির মধ্যগত মেষ রাশিতে অবস্থান করবে। আজ আবার বৃদ্ধিযোগ, বৃদ্ধিযোগ অতীব শুভযোগ। বৃদ্ধিযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে। বৃদ্ধিযোগে ক্রয় বিক্রয় করা শুভ, মানে আজকের দিনে যদি আপনারা কোনো কিছু ক্রয় বা বিক্রয় করেন সেটা কিন্তু অত্যন্ত শুভ, বিশেষ করে অপরাহ্ন তিনটে পনেরো মিনিটের মধ্যে। বৃদ্ধিযোগের যাদের জন্মগ্রহণ করে তাদের যদি কখনো বুধের মহাদশা আসে তারা কিন্তু বাণিজ্যে সাফল্য লাভ পান না, অর্থাৎ তারা কিন্তু চাকরি করে সাফল্য পাবে না, ব্যবসা বাণিজ্য করলে তাদের জীবনে প্রচুর সাফল্য আসে। যাদের বৃদ্ধিযোগে জন্ম এবং বুধের মহাদশা চলে, এবং বুধের মহাদশায় বৃদ্ধিযোগে জাতক জাতিকাদের বিদ্যাক্ষেত্রেও সাফল্য আসে। বৃদ্ধিযোগের জাতক জাতিকা অত্যন্ত মেধাবী হন এবং বিশেষ করে বুধের দশা তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মেষ রাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য এবং যে সমস্ত মেষ রাশি মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ইএনটি জনিত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকারাও আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, অপযশও আসতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থ না আসার প্রবল যোগ এবং বৃষরাশির জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হতে হবে এবং বৃষরাশি জাতক জাতিকাদের আজকে অর্থোপেডিক কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। এবং বৃষরাশির জাতক জাতিকাদের লিকুইড জাতীয় কোনো ব্যবসায় আজকের দিনটি সাফল্য আসবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের আজকে শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের যারা মূলত তরল জাতীয় ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য বা কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু সাফল্য। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। আজ আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্র নানাবিধ জটিলতা। এবং কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আজ বিশেষ করে যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যারা মূলত কোনো ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকারা আজ চোখের কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং সিংহরাশি জাতক জাতিকাদের নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য আসবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং সিংহরাশি জাতক জাতিকারা আজকে চেস্ট সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত আছেন, আজকের দিনটা আপনাদের প্রবল সাফল্যের যোগ। কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনটি স্নায়বিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ। তুলারাশি জাতক জাতিকাদের আজকে দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক প্রবল সাফল্য মিলবে। এবং তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত সে ব্যবসা করছেন এবং খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং তুলারাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে রক্তজনিত কোনো ব্যাধির সমস্যা ঘটতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজও আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং ধনুরাশি জাতক জাতিকারা যারা আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। এবং ধনুরাশি জাতক জাতিকারা চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। এবং যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে ব্যবসায় ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যারা চাকরি করছেন কর্মক্ষেত্র আজকে নানাবিধ সাফল্য লাভ মানে আছে আজকের দিনটি। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা অথবা জলজমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটি অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত অথবা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি বিশেষ করে স্নায়বিক সমস্যাও ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন এবং সন্তানের সাফল্য, মীন রাশি জাতক জাতিকারা কর্ম বা ব্যবসা সূত্রে দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা জলজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের কিন্তু প্রবল সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজকের দিনটি বাতজ সংক্রান্ত কোনো সমস্যা বা অর্থোপেডিক সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
একজন রয়েছেন ফোনে। নমস্কার, কে বলছেন?
নমস্কার ম্যাডাম, স্যারকেও আমার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আমি একটু স্যার আমার ছেলের ছেলের বিষয়ে একটু জানতে চাইবো।
বলুন। ডেট অফ বার্থ, স্থান এবং সময়।
গেছিলাম করোনার পর পর ছেলের কেরিয়ার নিয়ে এবং এ নিয়ে ভালো আছে, আর যাওয়ার পর থেকে আর যাওয়া হয়নি। চেয়েছিলাম ফলারি নিতে যাব, কিন্তু পেরে উঠলাম না। আমি কৌশিকী অমাবস্যায় আপনার সঙ্গে সাক্ষাৎ করবো স্যার।
আচ্ছা আচ্ছা, মানে এস এসছিলেন
চাকরি পেয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই ছেলের জন্য এসছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছেলে এখন ভালো আছে বলছেন, চাকরি পেয়েছে?
হ্যাঁ ছেলে হ্যাঁ হ্যাঁ চাকরি চাকরি একটু পেয়েছে, কিন্তু চাকরিটা একটুখানি মানে ইয়ে সমস্যা হচ্ছে বলে আপনাকে একটুখানি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলুন, ডেট অফ বার্থটা বলুন।
ছাব্বিশ তিন নাইনটিন নাইনটি টু
ছাব্বিশ তিন,
তিন nineteen nineteen ninety two, তাই তো?
ninety হ্যাঁ, বিকেল তিনটে চোদ্দো,
টাইম বলুন।
স্থান?
হুগলি।
জন্মবার বৃহস্পতিবার তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
বৃহস্পতিবার জন্ম, তিনটে তিনটে চোদ্দো পিএম বললেন, তাই তো? দুপুরে।
হ্যাঁ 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 হ্যাঁ
সিংহ লগ্ন, ধনু রাশি ওর। হ্যাঁ, আর পূর্বাষাঢ়া নক্ষত্র নরগণ, এটা হচ্ছে আমি পেয়েছি ওর জন্মছক অনুযায়ী।
হ্যাঁ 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 স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা আমি আসছি ওর আগামী ভবিষ্যৎটা কি পাচ্ছি।
হ্যাঁ।
আচ্ছা, জন্মকালীন বৃহস্পতি গ্রহ রেট্রোগ্রেড ছিল, বুধও রেট্রোগ্রেড অবস্থায় ছিল, লগ্নেই বৃহস্পতির অবস্থান এবং লগ্নের সপ্তমভাবে শুক্র মঙ্গল, অষ্টমে রবি বুধ, নবমপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল এবং দশমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র। ওর জন্মছক অনুযায়ী ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ এবং পঞ্চমপতি পঞ্চমপতি বৃহস্পতি, অর্থাৎ পঞ্চমপতি ভাগ্যপতি, পঞ্চমপতি কর্মপতির এবং ভাগ্যপতি কর্মপতি রাজযোগ আছে। খুব সুন্দর ছক আছে, কারণ এখনও পর্যন্ত সাকসেস কেন পাইনি সেটা আমি দেখে বলছি। হ্যাঁ, শনিও স্বক্ষেত্রে আছে, আর জন্মছকে কেতু হচ্ছে একাদশ ভাবস্থ আছে, যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে যদি ভাগ্যপতি কর্মপতি রাজযোগ থাকে, সে রাজযোগ যদি বৃহস্পতি যুক্ত বৃহস্পতি দৃষ্ট হয়, তাকে বলা হয় কর্মাধিপতি যোগ। আপনার ছেলের কর্মাধিপতি যোগ কিন্তু ছকে আছে। হ্যাঁ, এখন কিন্তু মঙ্গলের মহাদশা চলছে। মঙ্গল হচ্ছে ওর রাজযোগ কারক গ্রহ, বুঝতে পারলেন?
হ্যাঁ
হ্যাঁ, মঙ্গলের মহাদশা সাকসেস অবশ্যই পাবে, আপনি নিশ্চিত থাকুন। খুব ভালো সময় যদি ধরতে চান, হ্যাঁ, অ্যাকচুয়াল ভালো সময় মানে গোল্ডেন টাইম, সেটা হচ্ছে ছাব্বিশ সালের মে মাস থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ছাব্বিশ সালে, হ্যাঁ, ছাব্বিশ সালের মে মাস থেকে হবে।
মে মাস থেকে হবে।
ছাব্বিশ সালের মে মাসে ওর শুরু হবে মঙ্গলের দশা, বৃহস্পতির অন্তর্দশা। হ্যাঁ, মঙ্গল হচ্ছে ভাগ্যপতি, বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি, এবং ভাগ্যপতি পঞ্চমপতির হচ্ছে দৃষ্টি বিনি পূর্ণ দৃষ্টি বিনিময় যোগ। হ্যাঁ, এই সময় ওর জীবনে খুব ভালো সাকসেস, আরও ভালো কিছু কর্মজীবন। আপনি আপনার আমি আপনি যখন এসেছিলেন তখন আমি বলেছি, এখনও কিন্তু বলছি যে আপনার ছেলের জীবনে কর্মজীবন ভালো, কর্মজীবনে সাকসেস আসবে।
হ্যাঁ
আমি মঙ্গলের দশা বোধহয় লিখে দিয়েছিলাম, দেখুন।
হ্যাঁ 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 স্যার
হ্যাঁ, মঙ্গলের দশা লিখে দিয়েছিলাম, মঙ্গলের দশা দিয়েও সাকসেস পাবে। মঙ্গলকেও আরও ভালো মানে সাফল্য দেবে কর্মজীবনের, ঠিক আছে? আর আর কি প্রশ্ন আছে আপনার বলুন।
বলেছিলেন এটা। হ্যাঁ স্যার, একটু বিয়ের ব্যাপারে একটু জানতে চাই।
বিয়ের ব্যাপারে কিন্তু খুব ভাবনা চিন্তা করে এগোবেন, কারণ সপ্তমভাবে শুক্র মঙ্গল আছে। হ্যাঁ, সপ্তম প্রতিকারক গ্রহ ষষ্ঠে আছে, খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। তবে ছাব্বিশ সালের মে মাস থেকে বিয়েটা দিলে ভালো হয়। ওই সময় বৃহস্পতি থাকবে তো, বৃহস্পতির অন্তর্দশায় বিবাহটা খুব ভালো হয়।
আচ্ছা,
মানে সেই জাতক জাতিকার জীবনে অনেক কিছু প্রতিকূলতা, অনেক ধরনের প্রতিকূলতা থাকে বিবাহের জীবন। বিবাহটা কি সারা জীবনের, মানে দুদিনের তো ঘর নয়, সারা জীবনের।
হ্যাঁ, এইটা এই জন্য একটু আবার নাইনটি টু এ জন্ম তো, বয়সটা হয়ে যাচ্ছে, মানে মানে চিন্তাও হচ্ছে।
আমি মানছি, আমি মানছি, কিন্তু ভালো যোগ দেখতে যদি চান আপনি, ভালো যোগে যদি বিবাহ দেন, তাহলে আপনাকে বৃহস্পতির অন্তর্দশার জন্য ওয়েট করতে হবে। হ্যাঁ, এই বৃহস্পতির অন্তর্দশায় ওকে বিবাহ দেবেন, জটক বিচার করে বিবাহ দেবেন, কোনো সমস্যা হবে না। আপনার ছেলে সারা জীবন সুখী হবে। আমার কথা বুঝতে পারলেন?
একদম, অনেক ধন্যবাদ,
আপনার আপনার
হ্যাঁ
সঙ্গে থাকুন।
পরামর্শেই চলি আমি।
হ্যাঁ। আর মেয়ে কর্মরতা হবে, যার সাথে বিবাহ হবে সেই পাত্রী কর্মরত হবে হান্ড্রেড পারসেন্ট।
আচ্ছা স্যার।
হ্যাঁ
স্যার শেওড়াফুলিটা,
পণ্ডিতজি কিন্তু সবটাই বলে দিয়েছেন,
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার আমি বলছি শেওড়াফুলিতে আপনি আছেন, আমি যদি আপনার বারাসাত মন্দিরে একবার যাই আপনার সঙ্গে দর্শন হওয়া অসুবিধে নেই স্যার?
বাকিটা
না না কোনো অসুবিধা নেই। কোথা থেকে আসবেন আপনি?
আমি আমি হুগলি থেকে।
তা আসবেন,
আমি স্যার কি কি হ্যাঁ কি কিরম টাইমে বা কি বারে যেতে পারলে আপনার সঙ্গে দর্শন পাবো স্যার?
আসবেন আপনি যখন আসবেন ফোন করে নেবেন আমাকে, ঠিক আছে?
একদম সঙ্গে থাকুন।
ফোন করে নিয়ে চলে আসুন, কোনো অসুবিধা নেই।
চেম্বার পণ্ডিতজি কোথায় কোথায় করছেন বলে দেবো। দেখুন পণ্ডিতজি কিন্তু আপনাকে দিশা দেখিয়ে দিল, পথ দেখিয়ে দিল, কি করতে হবে তাও বলে দিলেন। সুতরাং আপনাকে আসতে হবে, এসে কথা বলতে হবে এবং সমাধানটাও খুঁজে নিতে হবে। কোথায় কোথায় চেম্বার করছেন পণ্ডিতজি বলে দিচ্ছি। রবি, বুধ, শুক্র এই তিন দিন বারাসাতে রয়েছেন। যদি আপনি আসতে চাইছেন অবশ্যই আসতে পারেন। প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগানে চেম্বার করছেন Panditji. Booking number eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine. এবং খুব সামনেই কিন্তু পণ্ডিতজি গৌহাটি এবং বোলপুর আসছেন, সেখানেও রয়েছে চেম্বার। হ্যাঁ, এবার আমরা বিষয়ে আসি।
আচ্ছা, আজকে আসবো ত্রিমূর্তি রহস্য নিয়ে বলবো, অর্থাৎ ত্রিমূর্তি রহস্য। আর কদিন পরেই প্রভু জগন্নাথের স্নান যাত্রা, সেই উপলক্ষে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজই ত্রিমূর্তি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব। জগন্নাথ একা নন, বলরাম এবং সুভদ্রা তার সাথেই পুরীধামে বিরাজমান। সুভদ্রা আসলে সেই যোগমায়া, যাকে তার জন্মের রাতেই বাবা মায়ের থেকে সরিয়ে এনে তুলে দেওয়া হয়েছিল কংসের হাতে সদ্যজাত কৃষ্ণকে রক্ষা করতে। এবং অন্যদিকে বলরাম হলেন কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা, তিনি বলদেব, বলভদ্র, হলায়ুধ নামেও পরিচিত। আমরা প্রত্যেকে নিশ্চয়ই লক্ষ্য করেছি যে জগন্নাথ, সুভদ্রা, বলরামের কারো হাত নেই, এমনকি চোখের পাতাও নেই। হিন্দু ধর্মের অন্যান্য দেবতাদের মূর্তি বা প্রতিমার সঙ্গে জগন্নাথের বিগ্রহের কিছু পার্থক্য রয়েছে। বিগ্রহের আকারও বিচিত্র, চৌকো মাথা, বড় বড় চোখ এবং অসম্পূর্ণ হাত। প্রভু জগন্নাথের মূর্তিতে চোখের পাতা নেই। এর একটা কারণ, তিনি জগতের নাথ এবং তিনি সদা জাগ্রত। একটি মুহূর্তের জন্য তিনি তার দেখা বন্ধ করেননি। তিনি পরম দয়ালু, তাই প্রতি মুহূর্তে তার ভক্তদের উপর তার কৃপাদৃষ্টি নিক্ষেপিত হয়। মূর্তির হাত অসম্পূর্ণ কারণ দেবশিল্পী বিশ্বকর্মার শর্ত অনুযায়ী নির্দিষ্ট দিনের পূর্বেই মূর্তি নির্মাণ কক্ষের দ্বার উন্মুক্ত হওয়ার মূর্তি অসম্পূর্ণ থেকে যায় এবং সেই অর্থ সে সম্পূর্ণ সেই অর্ধ সম্পূর্ণ মূর্তি রত্নবেদিতে স্থাপন করা হয়। আচ্ছা, যে আর
একদম, আজকে আর হাতে সময় নেই, নিশ্চয়ই আমরা শুনবো, আরও অনেক কিছু জানার রয়েছে। আজকের মতো এই পর্যন্তই। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদেরকে। নমস্কার।